এটা আপনারা যারা বাইরে আছেন আপনারা কিন্তু অর্জন করেন নাই, এই অর্জন আমরা করেছি। আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে অনেক দিন জেলে থেকে, জেলে পচে পচে পরিবারকে ধ্বংস করে দিয়ে আমরা কিন্তু কথা বলার অধিকারটা আদায় করেছি। সুতরাং আমাদের কথা শুনুন, আমাদের কথা বোঝার চেষ্টা করুন। নির্বোধরা আমার কথা বুঝবে না। বিদেশে ভাইয়েরা আছে যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না। আমি এর চেয়ে বেশি খারাপ কথা বলতে পারি না, আমি বলতে পারি কিন্তু আমি বলবো না আর কি। আমি রাজনীতি করি, আমি একজন জাতীয় পর্যায়ে আমার সঙ্গে অনেকে মানে আমাকে, আমি বলি না। তো যাদের অ্যাকচুয়ালি জন্মের ঠিকানা আছে বলে আমার মনে হয় না।
আরে মুরুক্কর বাচ্চা, গন্ড মুরুক্ক, তোর জন্মের সমস্যা আছে, প্রবাসীর না। তোর ডিএনএ টেস্ট করানো অত্যন্ত জরুরি। তোর মার, তোর বাবার, তোর ডিএনএ টেস্ট কর তো জরুরি। দেখ তোর জন্মের সমস্যা আছে, এই জন্য তুই বলতেছিস প্রবাসীর জন্মের সমস্যা। আরে কোলাঙ্গারের বাচ্চা, প্রবাসীরা এই যে প্রবাসী যে কষ্ট করে দেশের টাকা উন্নয়ন করে, তুই কোন সাইডের বাল দেশের জন্য করস? হ্যাঁ, খাস তো চাঁদাবাজি করি, সন্ত্রাসী করি, খুনি ডাকাতি করি, হ্যাঁ, আবার প্রবাসী নিয়ে কথা বলস। তোর জন্মের সমস্যা আছে, তোর তোর।